ফজরের দুই রেখাত শূন্যতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া তার কাছে নত হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল দুনিয়া তার কাছে নত করে দিবেন। ফজরের নামাজের সময় বিশেষ করে আজানের পরে এবং একামতের আগে দোয়া করলে দোয়াটা কবুল করা হয়ে থাকে নবীজিসাল্লাম জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস আদ দোয়া উলাই রদ্দ বাইনাল আজানি ওয়াল ইকামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহ তালা কবুল করেন তবে বিশেষ করে ফজরের নামাজের সময় আপনি দুই একা সুন্নতের পরে ফরজের আগে আজান হয়ে গেছে দুই একা সুন্নত পড়েছেন চার তাই না দুই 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 ফরজ পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় একশোবার এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা আপনার কাছে নত করে দেবেন আপনি এই দোয়াটা একশোবার করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আল্লা রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার সন্তান আপনার কথা শুনে না আপনার মেয়ের বিয়ে হচ্ছে না আপনার অভাব আপনার বিপদ যত ধরনের কষ্ট আছে দুঃখ আছে সব আকাঙ্ক্ষা গুলো আপনি আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ তালা সব কিছু আপনার জন্য সহজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন যদি বান্দাকে বিপদ থেকে উদ্ধার করতে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করেন দুনিয়ার কোনো শক্তি তাকে বিপদে ফেলতে পারে না এই জন্য এই দোয়াটা করার দরকার আছে না নাই ফজরের নামাজের পরে সুন্নতের পরে কিভাবে আমলটি করবেন প্রথমে এগারো বার দুরুস শরীফ পড়বেন দুরুস শরীফ হচ্ছে আল্লাহ সাল্লা আলাহ মুহাম্মদ যেটা দুরুদ ইব্রাহিম আছে এই দুটা এই দূরদটা পড়বেন এটা সবচেয়ে ফজিলতপূর্ণ দূরদ যদি এটা না পারেন তাহলে সাল্লাহ আলাইহ সাল্লাম এটাও একটা দূরদ আপনি এটা এগারো বার পড়বেন পড়ার পরে এরপরে আপনি একশো বার এই দোয়াটা পড়বেন সুহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহ ইল্লাহ আল্লাহ আকবর ওয়ালা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিগিল আজিম একশো বার পড়বেন এগুলো আমরা সকলে পারি না সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ আকবর এগুলো এই জিকির তো আমরা সকলেই পারি এরপরে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াল আযীম একেবারে পরিচিত সকলের কাছে পরিচিত একেবারে সহজ যে বাক্যগুলো আছে সবচেয়ে সহজ এবং আল্লাহ তালার কাছে প্রিয় বাক্যই হচ্ছে চারটি বাক্য সোহাহান আল্লাহ ওয়াল আহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ এই চারটি বাক্য হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য সুতরাং আপনি ফজরের সুন্নদের পরে এগারো বার ধুনসুরি পড়বেন এরপরে আপনি এই দটা পড়বেন সুভাহ আল্লাহ হি বলহোমদুলিল্লাহ হি বলে ইলাহা একবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আ'যীম 100 বার পড়ার পরে এরপর আপনি আল্লাহর কাছে আরো তিন 11 বার দুশ্চরী পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার যত আকাঙ্ক্ষা আছে আপনার যত চাহিদা আছে সবকিছু আল্লাহ তাআলা পূরণ করবেন অন্য একটি হাদিসের ভিতরে হাদিসে কুছীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানিয়ে দিয়েছেন মান লাহুൽ মাওলা ফালাহুল কুল যদি তোমরা আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো তাহলে দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তালা তোমাদের কাছে নত করে দিব মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যদি আল্লাহর সাথে সম্পর্ক করা যায় দুনিয়ার পিছনে আপনার ছুটার দরকার নাই দুনিয়া আপনার পিছনে ছুটবে দুনিয়া আপনার পিছনে ছুটবে আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন কারণ এই দুনিয়ার সব কিছু আল্লাহ তালা তার মুমিন বান্দাদের জন্যই কিন্তু দুনিয়া দিয়েছেন এই মাফলুকাত এই সব কিছু সেবা করার জন্য এবং আল্লাহ আল্লাপা আকরবুল আলম যাতে করে মানব জাতির সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন এবং তাদেরকে উপকার করার জন্যই কিন্তু তাদেরকে পাঠিয়েছেন সুতরাং দুনিয়ার সব কিছু আপনার কাছে নত হয়ে যাবে যদি আপনি আমলটি করতে পারেন এজন্য জন্য বেশি বেশি করে আমল করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে